আসসালামু আলাইকুম সুপ্রিয় লাকসামবাসী, আমি আজ এমন একজন মানুষকে স্মরণ করছি যে মানুষটি ইতিমধ্যে আমাদের লাকসামেরই অনেক মানুষেরই মন জয় করতে পেরেছেন। যে মানুষটির কাছে দিন নেই রাত নেই, যিনি সারাক্ষণ আমাদের মতো অসহায়, সুবিধা বঞ্চিত, অবহেলিত, ধনী গরিব থেকে শুরু করে সর্বস্তরের মানুষকে নিয়ে ভেবে থাকেন, যার চিন্তা চেতনায় এই লাকসামের মাটি ও মানুষের ভাবনাকে এক করে দিয়েছে। প্রিয় লাকসামবাসী, আপনারা দেখেছেন লাকসাম থেকে এ পর্যন্ত অনেক ইউনো দেশের বিভিন্ন স্থানে ওনাদের কর্ম কর্মরত হয়েছেন। ওনাদের দায়িত্বের কারণে ওনারা বিভিন্ন স্থানে বিভিন্ন পদবি নিয়ে ছিলেন। আপনারা পূর্ব দেখেছেন লাকসামেরই যে মামুন স্যার, উনি একসময় ইউনো ছিলেন লাকসামের, উনি একসময় ডিসিও হয়েছেন, উনিও মানুষের মন জয় করতে পেরেছিলেন। আজ আমি লাকসামেরই এমন একজন প্রিয় মানুষ যাকে স্মরণ করছি, সেই মানুষটি হলেন আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব কাউসার হামিদ স্যার। যে মানুষটির প্রতি অনেকের রাগ খুব থাকতে পারে, কিন্তু আমরা যখন বাস্তবিক অর্থে ওনার শরণাপন্ন হই, যখন আমরা বুঝি যে উনি আসলে মাটি ও মানুষের সঙ্গে, আমাদের লাকসামের জনপদের সঙ্গে উনি মিশে গেছেন। যেখানে সুবিধা বঞ্চিত অবহেলিত মানুষ রয়েছেন, যারা কষ্টে আছেন, তাদের প্রতি উনি সাহায্যের হাত বাড়িয়েছেন। যে মানুষটিকে আমরা দিনরাত জ্বালাতন করেও কিঞ্চিত পরিমাণ উনি টু শব্দ করেন না, যাকে আমরা সারাক্ষণ আমাদের কাজের বিভিন্ন স্থানে আমাদের সহযোগিতার জন্য ওনাকে আমরা সাহায্যের হাত বাড়িয়ে থাকি। সেই প্রিয় মানুষটি আজ লাকসামের সর্বস্তরের মানুষের মন জয় করেছেন। এমন কম সময়ে এমন কোনো ইউনো নেই যে ইউনোগুলো লাকসামের মাটি ও মানুষের সাথে মিশেছেন, নিজের সমস্ত জীবনের মায়া না করে এমন ইউনো মানুষের বিভিন্ন স্থানে বিভিন্ন রকম অবৈধ স্থাপনা উচ্ছেদ সহ আমাদের ডাকাতিয়া নদীকে বিভিন্ন রকম ভেসাল জাল থেকে এই নদীর নাব্যতা ফিরিয়ে আনার জন্য, এই নদীর পানি চলাচলের পথ গতিপথ সঠিকভাবে রাখার জন্য উনি আপ্রাণ চেষ্টা চালিয়েছিলেন।
ওনার ভিতরে কোনো হিংসে বিদ্বেষ নেই, নেই কোনো ক্ষোভ। উনি শুধু ভালোবাসেন আমাদের লাকসামের মানুষকে। একদিন ভোরবেলায় আমি লাকসামেরই একটি প্রোগ্রামে গিয়েছিলাম, লাকসাম সিটি রানার্স গ্রুপের প্রোগ্রামে। সেখানে আমাদের সম্মানিত ইউনু স্যার আমাদের সঙ্গে একত্রিত হয়েছিলেন। উনি একজন গরিব অসহায়ের একটি ভাঙা অটোতে করে সেখানে গিয়ে উপস্থিত হলেন। আমি সেই দৃশ্যটি দেখে ওনার প্রতি আস্থা, ভালোবাসা বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। এমন একজন ইউনো, যে ইউনো একজন অসহায় গরিব রিক্সা রিক্সায় চড়ে, ভাঙা রিক্সায় চড়ে উনি সেখানে উপস্থিত হয়েছিলেন। লাকসামে অনেক ইউনো এসেছে, আবার ওনারা ওনাদের কর্তব্যের খাতিরে দেশের বিভিন্ন স্থানে ওনারা গিয়েছেন, কিন্তু ওনার ভিতর কিঞ্চিত পরিমাণ অহংকার নেই। উনি ভালোবাসেন একজন শ্রমজীবী মানুষ, যারা কষ্টে নুন আনতে পান্তা পুরাচ্ছে, তাদেরকে উনি অন্তর থেকে ভালোবাসে থাকেন। আপনারা দেখেছেন ওনার সাহসী ভূমিকা। উনি লাকসামকে সুন্দর একটি মডেল লাকসাম হিসেবে উপহার দেওয়ার জন্য উনি দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। আমরা দেখেছি ওনার ভালোবাসা। উনি স্কুলে গিয়েছেন, সেখানে শিক্ষার্থীদের সঙ্গে একসাথে বসে উনি শ্রেণীর শিক্ষকদের পাঠদান দেখেছেন। কোথাও কোনো ভুল ত্রুটি হলে সেখানে ধরিয়ে দিচ্ছেন, কোথাও কোনো সহযোগিতার দরকার হলে উনি সেখানে সহযোগিতা করছেন। এই যে সুন্দর একটি ভালোবাসা ছেলে মেয়েদের প্রতি, কাছ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসাটুকু উনি দেখানোর চেষ্টা করেছেন। অনেক ইউনো নিজের চেয়ার থেকে নামতে চায় না, অনেক ইউনো নিজে গাড়ি থেকে নামতে চায় না। উনি সরাসরি বিভিন্ন মানুষের ভালোবাসা পাওয়ার জন্য বিভিন্ন মানুষকে মানুষকে সহযোগিতার হাত বাড়িয়েছেন। উনি কখনো অহংকার মনোভাব নিয়ে ওনার চেয়ারে বসে থাকেননি। যখনই আমরা যে ওনার অফিসে গিয়েছি, সেখানে উনি সুন্দরভাবে, নমনীয়ভাবে যাকে যতটুকু সহযোগিতা দরকার তাকে ততটুকু সহযোগিতা করেছেন। প্রিয় দেশবাসী, আমি কথা বলছি লাকসামেরই সম্মানিত ইউনো স্যার জনাব কাউসার হামিদ স্যার প্রসঙ্গে। আমি মনে করি ওনার মতো এমন একজন ভালো মানুষ, এমন একজন সাহসী মানুষ, এমন একজন উদ্যমী মানুষ ভবিষ্যতে দেশের আরো কোনো ভালো অবস্থানে উনি গিয়ে একদিন মাথা উঁচু করে তা দাঁড়াতে পারবেন। কারণ উনি চেষ্টা করেন দিনরাত মানুষকে ভালো রাখার জন্য, সুখে রাখার জন্য, একটু শান্তিতে রাখার জন্য।
নিজেকে উনি নিয়োজিত রাখেন লাকসামের মানুষের অন্তরে অন্তরস্থলে, যেখানে ভালোবাসায় সিক্ত হবেন, প্রতিটি মানুষের অন্তরে উনি নতুন করে বাসা বাঁধবেন। আমি আশা রাখছি ভবিষ্যত যদি কোনোদিন এই ইউএনও স্যার বদলি হয়ে যায়, ভবিষ্যতে ওনার মতো মানুষ পাই কিনা আমরা সন্দেহ রয়েছে। তাই আমরা মনে প্রাণে ওনাকে ভালোবাসি, ওনার প্রতি শ্রদ্ধা রইল। আমরা যে যে অবস্থানে আছি সঠিক পথে ওনার যেই সকল কাজগুলো রয়েছে আমরা সেগুলো সহযোগিতা করব, সেগুলোর সমালোচনা থেকে আমরা দূরে থাকব। আমরা ওনাকে যদি সহযোগিতা করি তাহলে আমরা আরো বেশি দূর এগিয়ে যেতে পারবো। কারণ এই লাকসাম আমাদেরই, এই লাকসামের ভালোবাসা কিন্তু আমাদের বুকে লালন করতে হবে। উনি চিরদিন আমাদের লাকসামের মাটিতে থাকবেন না, কিন্তু উনি যে চেষ্টা চালাচ্ছেন সেই চেষ্টাকে আমরা সাধুবাদ জানাবো। আপনারা দেখেছেন আজকেও বিজরা বাজারে, মুজফ্ফরগঞ্জ বাজারে উনি যে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছেন, উনি চেয়েছেন যেন সড়ক পথ, তার গতিপথ যেন সঠিক থেকে থাকে। আপনারা অনেক স্থানে দেখেন এই যে রাস্তার আশেপাশে বিভিন্ন ধরনের দোকানের কারণে সেখানে অনেকের ক্ষতি হয়ে থাকে, সেজন্য উনি সঠিক পথে অবস্থান করছেন। আমি ওনাকে সাধুবাদ জানাচ্ছি। সম্মানিত স্যার আরো বেশি দিন লাকসামে থাকবেন সে আশা ব্যক্ত রাখছি। আমরা সবাই ওনাকে সহযোগিতা করব, সম্মান করব। সবাইকে ধন্যবাদ। যারা এতক্ষণে লাইভে সংযুক্ত আছেন সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।